পর্তুগালের জাতীয় গণমাধ্যম গত 16 তারিখ থেকেই কিন্তু বাংলাদেশের যে আন্দোলনের বিষয়টি তারা প্রকাশ করে আসছে। যেদিন থেকে, অর্থাৎ বিশেষ করে 15 তারিখে যেদিন থেকে মৃত্যু শুরু হলো তারপরের দিন থেকেই তারা এটি আন্তর্জাতিক গণমাধ্যমের বরাত দিয়ে, এফপির বরাত দিয়ে তারা এটি প্রকাশ করে আসছে। পর্তুগালের আরটিপি, যেটি জাতীয় সংবাদ মাধ্যম বলা যায়, সরকারি সংবাদ মাধ্যম বলতে পারেন, সেই আরটিপি তারা খবর প্রকাশ করে 16ই জুলাই। তারা জানায় যে তাদের হেডলাইন ছিল এরকম যে Escolas fechadas por tempo indeterminado devido ao protesto, অর্থাৎ এই আন্দোলনের কারণে স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হচ্ছে। তারা বিস্তারিত লিখেছে, কিন্তু তারা যেটা বলছিলাম যে তারা এফপির বরাত দিয়ে লিখেছে যে ভায়োলেন্ট প্রোটেস্টের কারণে স্কুল বন্ধ করে দিচ্ছে। এখানে কয়েকজন কারণ এফপিকে যারা সরকার পক্ষে অনেক বক্তব্য দিয়েছিলেন সেই বিষয়গুলো তারা এখানে নিয়ে এসেছে। তাছাড়া বিভিন্ন জনের মতামত রয়েছে, বিভিন্ন শিক্ষার্থীদের মতামত রয়েছে, এমনকি তারা খুব সুন্দর করে এই বিষয়টিকে এমনভাবে প্রকাশ করেছে যে কোথায় কীভাবে আন্দোলন হচ্ছে, আন্দোলনকারীদের মোটিভ কি। তাছাড়া বিশেষ করে কোটায় যে দেখুন, আমি হাইলাইট করে দিচ্ছি দেশ দে ফর্মা, এই যে দেখুন এ তারা কিন্তু কোটা দেশ দে ফর্মা 32 postos de funcionários serem reservado crianças que, অর্থাৎ যারা স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধাদের সন্তান বা তাদের নাতিপুতিদেরকে 30% কোটা নিয়ে এই বিষয়টি কিন্তু তারা আসছে। এবং এই দেশ পার্সেন্ট para mulheres, দেশ পার্সেন্ট, যদিও তারা এখানে কোটার সবগুলো বিষয় আনতে পারেনি, তবেও তারা একটা কোটার যে হিসেবটা কিন্তু তারা কিছুটা তুলে ধরেছে। অর্থাৎ অনেকে কোটার হিসাবটাই আমরা কিন্তু অনেকে জানি না, জেনে কিন্তু অনেকে হয়তো বিষয়টা বুঝতে পারছি না। তাছাড়া বর্তমান সরকার 2009 সাল থেকে তারা ক্ষমতা আছে, এই বিষয়গুলো তারা বিশদভাবে উল্লেখ করেছে এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের একটি উদ্বেগও তারা প্রকাশ করেছে। তো 16 তারিখের পর আমরা মনে করেছিলাম যে 16 তারিখে হয়তোবা, যেহেতু 15 তারিখে আমাদের প্রায় তিনজন, 15 তারিখে সম্ভবত তিনজন মৃত্যুবরণ করে, হয়তো আশা করেছিলাম যে বিষয়টি থেমে যাবে। তো বিষয়টি আসলে সেখানে থেমে নেই এবং আরও বেশ কয়েকটি নিউজ পেপার স্কুল অফ যেটা সাপও করেছে, লুজার বরাত দিয়ে করেছে যে 16 তারিখে লুজাও সেই করেছিল Escolas fechadas por tempo indeterminado devido protesto Bangladesh, যেটা আরটিপিরও আমরা দেখেছি এটি একই রকম নিউজ প্রকাশ করেছে আরটিপির সাথে সাথে সাপো। একই সাথে সাথে আজকের নিউজ সেটা হচ্ছে যে আজকে কিন্তু অনেকগুলো মিডিয়া এই খবরগুলো প্রকাশ করেছে। গত 16 তারিখে একটি দুটি মিডিয়া লুজা, আরটিপি এবং সাপো, লুজার বরাত দিয়ে সাপো প্রকাশ করেছে, কিন্তু এখন কিন্তু জর্নাল দে নোটিসিয়া, এটা আপনারা জানেন যে জর্নাল নোটিসিয়া এটা মিডিয়া গ্রুপ, পর্তুগালের একটা অন্যতম বড় মিডিয়া গ্রুপ, তারা এটি প্রকাশ করেছে। Bangladesh bloqueia acesso de internet após protesto estudantes। আমরা জানি যে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে, সেই বিষয়টি তারা এখানে প্রকাশ করেছে এবং কিছু চিত্র তারা প্রকাশ করেছে পুলিশের টিয়ার গ্যাসের, যে এই জায়গায় তারা বলেছে একই বিষয়টি আসলে শুরুতে সবাই একই বিষয়টা এনেছে। এখানে বাংলাদেশের একজন মন্ত্রীর বরাতও তারা দিয়েছে, যেহেতু তারা এফপি থেকে নিউজটি নিয়েছে, এজেন্সি অফ ফ্রান্সের প্রেস, অর্থাৎ সেই এফপি থেকে তারা নিউজটি নিয়েছে। সেখানে তাদের কিছু বরাত ছিল যে সেইখান থেকে তারা স্টেটমেন্টটা নিয়েছে। তবে এখানেও তারা ছোট্ট করে যেটা বলেছে যে এই যে শেখ হাসিনা সরকার তিনি 2009 সাল থেকে আছেন এবং মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে কোটা পাইয়ে দেওয়ার বিষয়ে তিনি সহযোগিতা করছেন, এই ধরনের কিছু তারা বলতে চেয়েছে। এদিকে তারা চিটংয়ে এবং রংপুরে যে বেশ কয়েকজন মৃত্যুবরণ করেছেন সেগুলোর বিষয়ে তারা এখানে উল্লেখ করেছে। কিন্তু ছোট্ট করে তারা প্রকাশ করেছে যে ডিয়ার জর্নাল দে নোটিসিয়া। এদিকে ডিয়ার নোটিসিয়া কিন্তু একই মিডিয়া গ্রুপের তারা দুটি সংবাদপত্র, তারাও আজকে অন্যভাবে প্রকাশ করে। Manifestação incendiaram sede de televisão estatal do Bangladesh com muitas pessoas no interior। তারাও ঠিক এটা লুসার বরাত দিয়ে তারা প্রকাশ করেছে যে বাংলাদেশের বিটিভি ভবনে আগুন এবং ভিতরে অনেক মানুষ রয়েছে, এটা বিক্ষোভকারীরা সেখানে টেলিভিশনে আগুন দেয় এবং তারা বেশ কিছু উদ্ধৃতিও প্রকাশ করেছে, বিভিন্ন ব্যক্তিদের টুইট তারা প্রকাশ করেছে। এমন সেই বর্তমানে আপনারা সবাই জানেন, এই গল্পটি আর বলে লাভ নেই যে যারা মৃত্যুবরণ করেছে তারা বলছে যে এখানে তারা উল্লেখ করেছে 22 জনের বেশি মারা গেছে, যদিও হিসাবটা ভিন্ন, এক এক সংবাদ মাধ্যমে এক এক রকম আসছে। তবে তারা বিশ্লেষণ করার চেষ্টা করেছে, যদিও ইতিপূর্বে এটাও খুবই ছোট নিউজ বলা যায়। আরটিপিও আজকে আবার সেই 4 ঘন্টা পূর্বে একটি নিউজ দিয়েছে। আজকেই কিছুক্ষণ সন্ধ্যার দিকে দেখানো যে 7টার দিকে protest estudantes no Bangladesh provocaram já mais de 30 mortos। তারা এখানে বলেছে যে 30 জনেরও বেশি মৃত্যুবরণ করেছেন, যদিও সংখ্যাটা আরো অনেক বেশি। Pelo menos 32 pessoas morreram durante protesto estudantes que duraram várias dias no Bangladesh। তারা সেটা বলেছে যে অনেক দিন যাবৎ, কয়েকদিন যাবত এই প্রোটেস্টে প্রায় 32 জনের বেশি মারা গেছে। Milhares jovens তাই manifestam contra sistema do quota do emprego, অর্থাৎ চাকরির কোটা নিয়ে হাজার হাজার যুবক রাস্তায় নেমে এসেছে, এই বিষয়গুলো তারা বলছে। যাই হোক, তারা এখানে ছোট করে দিয়েছে। এটা হলো, যদি আমি সাউন্ড দিই সেক্ষেত্রে আপনারা শুনতে পারবেন। এটা এখানে এটা নিউজ, যেহেতু আরটিপি তাদের টেলিভিশনে প্রচার করে, এখানে বিস্তারিত রয়েছে। পরের সংবাদে যদি আমরা যাই, Minuto Mundo protesto causa 32 mortos e leva ao corte do internet do Bangladesh. তারা কিন্তু সেই 32 জনের মৃত্যু এবং ইন্টারনেট সংযোগ যে বিচ্ছিন্ন সেটার বিষয়ে তারা ফলাও করে প্রচার করেছে। এই যে দেখুন, তারা কিন্তু বলেছে o conflito Bangladesh entre polícias e estudantes causaram 32 mortos, segundo o novo balanço divulgado hoje sobre protestos que organizaram um incêndio na sede de televisão e saldo cortes de internet. তারা যে টিভিতে বিটিভিতে আগুন দিয়েছে এই বিষয়টাও তারা প্রকাশ করেছে এবং ইন্টারনেট যে বন্ধ সেটাও প্রকাশ করেছে। এরাও কিন্তু ঠিক সেই এএফপির বরাত দিয়েই খবরটি প্রকাশ করেছে। তো হয়তো সরকার বলছে যে হয়তো প্রপাগান্ডা না ছড়ানোর জন্য তারা ইন্টারনেট বন্ধ করেছে, সেই বিষয়গুলি তারা এখানে এই এখন এখানে আবার আরেকটা বিষয় তারা যুক্ত করেছে, Prime Minister Sheikh Hasina condenou a morte de quarta-feira prometeu responder sérias sua filiação política, যে শেখ হাসিনা দোষীদের শাস্তির বিচার করবেন এই বিষয়টি তারা উল্লেখ করেছে এবং তাদেরকে যাদের যাদের রেসপন্সিবিলিটি আছে তাদেরকে রেসপন্সিবল নেবেন পরিবারের, এই বিষয়গুলি তারা বলেছে। Mais violência aumentou quando polícia tentou, এখানে পুলিশের যে হস্তক্ষেপের কারণে এই প্রোটেস্টটা অনেক বেশি বেড়েছে, মানে মৃত্যুর কারণে পুলিশ যখন গুলি চালানোর কারণে এই প্রোটেস্টটা অনেক বেশি ছড়িয়েছে। তারা 25 জনের খবর জানিয়েছে। এখানে বেশ কিছু মানুষের যেমন দিদার মালিকিনের আপনার একজন সংবাদকর্মী ঢাকা ট্রিবিউনের, তার মালিকিন বলেছেন যে সরি সংবাদকর্মী তার নাম হচ্ছে মেহেদী হাসান, দিদার মালিকিন মেহেদী কমিউনিকেশন অনলাইন ঢাকা, সে দিদার মালিকিন জানিয়েছেন যে ঢাকা টাইমসের এফপির মেহেদী হাসানের মৃত্যুর খবরটিও তারা এখানে দিয়েছে। যাই হোক, এখানে আরো বিস্তারিত তারা জানিয়েছে অনেকগুলো খবর, তারপর আমরা পরবর্তীতে দেখি। মোটামুটি অনেকটা কাছাকাছি সবারই খবরগুলো একটাই। জোনাল I যেটা জানিয়েছে বাংলাদেশ manifestant incident television, এখানে সেই পৃথিবীতে আগুনের খবরটি রয়েছে। তাছাড়া যদি উল্লেখযোগ্য বিষয়ে আমরা দেখি, সেখানে একই বিষয় একই খবরগুলি রিপিট হয়েছে। কিছুক্ষণ আগে সিক নোটিসিয়া তারা একটি বড় একটি রিপোর্ট করেছে, যে তারা বলেছে যে তারা হেডলাইনে যেটা জানিয়েছে, o que está por detrás do protesto estudantes quem já mataram mais de 30 pessoas no Bangladesh, অর্থাৎ এই শিক্ষার্থীদের এই আন্দোলনটি কি যা বাংলাদেশে 30 জনের বেশি মৃত্যুর কারণ হয়েছে।
তো এই বিষয়টি তারা বিস্তারিত উল্লেখ করেছে। তারা বলছে যে গত সপ্তাহ জুড়ে যখন শিক্ষার্থীরা সিকে আসলে এখানে অনেকটা বলা যায় তারা ইলাবোরেট করেছে যে সমাবেশ করছিল এবং সমাবেশের কারণে সেই সমাবেশে যখন শেখ হাসিনা তাদেরকে রাজাকার বলেছেন তখন থেকে এই আন্দোলনটি আসলে অনেক বেশি বড় আকার ধারণ করে। এমনকি পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপের কারণে, মৃত্যুর কারণে এটি পুরো দেশব্যাপী ছড়িয়ে যায়। তাছাড়া এখানে বলেছেন যে সরকার সেটি স্কুল কলেজ বন্ধ করে দেয় এবং কি ইন্টারনেটের লাইন অফ করে দেয়, পুরো দেশব্যাপী ইন্টারনেট কানেকশন অফ করে দেয়। নেমেশ মিডিয়া ম্যানিফেস্টো এবং টেলিভিশনের আগুন দেওয়ার খবরটি এসেছে। কাইপত বেনিফিশিয়ারি সিস্টেম কোটা ক্রিটিকা তারা ব্যাখ্যা করেছে, দেখুন কত সুন্দর করে তারা ব্যাখ্যা করেছে কোটা সুবিধাটা, কারা এই কোটার কারণে কারা সুবিধা মুক্ত হবে, কারা বঞ্চিত হবে, তারা কিন্তু এই বিষয়টি কিন্তু খুব সুন্দর করে এখানে ব্যাখ্যা করেছে। ছোট আকারে, সংক্ষিপ্ত আকারে তারা জানিয়েছে, কিন্তু তারা কিন্তু অনেক গভীরভাবে এই বিষয়টি নিয়ে এসেছে। এখানে যদি আরও বেশ কিছু তারা বলেছে যে এই দেখুন এখানে তারা স্পষ্ট করে বলে দিয়েছে যে কোন কারণে ছাত্রছাত্রীদেরকে বিষয়টি আরো উস্কে দিয়েছে। As manifestações começaram no mês passado, depois do Supremo Tribunal do Bangladesh ter restabelecer o sistema de quota, অর্থাৎ সুপ্রিম কোর্টের এই কোটার আন্দোলনকে কেন্দ্র করে, এই সুপ্রিম কোর্টের একটি রায়কে কেন্দ্র করে এটি চালু হয়েছিল। পরবর্তীতে গভর্নর atual do minister Sheikh Hasina terá proposto eliminar este sistema de do cargo de função pública. তিনি এটিকে বাদ দিতে চেয়েছিলেন। Quando estudantes começaram a manifestar com maior যখন আন্দোলনটি অনেক বেশি চাঙ্গা হয়, শেখ হাসিনা ter chamado manifestante রাজাকার, অর্থাৎ প্রধানমন্ত্রী তাদেরকে রাজাকার বলার কারণে durante conflito, তখনই এই বিষয়টি আরো বেশি হয়। এটি রয়টার জানিয়েছে, এই বিষয়টি তাদেরকে রয়টার জানিয়েছে। তারা বলেছে যে বাংলাদেশে যদি এই কোটা সুবিধার কারণে 32 মিলিয়ন মানুষের ইম্প্যাক্ট পড়বে, যেখানে বাংলাদেশের জনগণ রয়েছে 170 মিলিয়ন। তো এটি একটি বড় বিষয়। এই বিষয়টি তারা উল্লেখ করেছে, যদি কোটা সুবিধাটা দেওয়া হয় সেক্ষেত্রে থাকে, সেক্ষেত্রে 32 মিলিয়নের মানুষের জীবনের ইম্প্যাক্ট তারা হবে। সিক অনেক সুন্দর করে বিষয়গুলো ব্যাখ্যা করেছে। এখানে তারা কিছু টুইটারের কোটও দিয়েছে। তারপরে আমি যদি যাই এখানে সোলো কিন্তু একই দিয়েছে বাংলাদেশের টেলিভিশন, এখানে তারা টেলিভিশনে হামলার একই ছোট্ট খবর তারা প্রকাশ করেছে।
তারপরে ভিওএ তারাও manchete Mundo protest continuo Bangladesh, বাংলাদেশের প্রোটেস্ট চলমান রয়েছে এ বিষয়ে তারা বলেছে। এটা ভিডিও নিউজ, এটা আমরা দেখতে পারবো যদি দেখতে চাই। তাছাড়া লুজো আজকে যে প্রতিবেদনটি করেছে সেটিকে নিয়েই আসলে অনেকগুলো সংবাদ মাধ্যম এই প্রতিবাদ করেছে। দেখুন, বাংলাদেশ com muitas pessoas no interior, যেটা আমরা ইতিপূর্বে দেখেছিলাম, তাদের বরাত দিয়েই কিন্তু অন্যান্য নিউজগুলো করেছে। যদি আমরা দেখতে যাই, সিক নিউট্রিশিয়ান নিউজটাই কিন্তু কিছুটা পূর্ণতা রয়েছে। আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব এই ভিডিওর নিচের কমেন্টে, হয়তো আপনারা দেখতে পারবেন। আজকে পর্তুগাল টুডেতে আসার সুযোগ হলো না, কেননা ভিডিও রেকর্ড করা সম্ভব ছিল না। আমার মর্মাহত যতটুকু জানতে পেরেছি প্রায় 68টি তাজা প্রাণ ঝরে গেছে গত 3 দিনে। এর বাইরেও সর্বশেষ আপডেট আপনাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।